তো আপনারা যদি গেমের সেটিংসের মধ্যে যান, সো নতুন একটা অপশান দেখতে পাবেন Flexible Auto Control নামে, এবং এটা কিন্তু অন অফও করা যায়। এবং যারা ইতিমধ্যেই এআই ম্যাচ খেলে ফেলেছেন তারা অবশ্যই নোটিস করেছেন উপরে কর্নার একটা নতুন অপশান অ্যাড হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা ওই সব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো। ওকে, তো হ্যালো গাইস, কী অবস্থা সবার? তো কেমন আছেন সবাই? I hope so সকলে অনেক বেশি ভালো আছে। আর যদি আমার কথা জিজ্ঞেস করেন তাহলে বলবো ভাই তেমন একটা ভালো নাই, কারণ আপনারা সাবস্ক্রাইব করতেছেন না। প্রায় মানুষ কিন্তু ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। সো আজকের ভিডিওটা অন্তত সাবস্ক্রাইব করে দিন, অ্যান্ড ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে, নাইলে দরকার নেই। আর তো চলেন আজকের ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। তো যারা আমার লাইভ স্ট্রিম ফলো করেন বা আমাকে চিনেন, সো আমি একটা কথা প্রায় সময় বলতাম, যেটা হচ্ছে অটো গেম প্লে নিয়ে। সো এখানে আজকে গেমের মধ্যে সেম জিনিসটাই অ্যাড হয়েছে, অ্যান্ড এটা হচ্ছে Flexible Auto Control নাম বলে এটাকে, যেটা ফিফাতে অনেক আগে থেকে, মানে এফসি মোবাইলে অনেক আগে থেকেই ছিল। তো জিনিসটা কেমনে কাজ করে ওইটার আগে বলে জিনিসটা কোথায় কোথায় কাজ করে। সো প্রথমে এটা শুধুমাত্র এআই ম্যাচের জন্য, ডিভিশন ম্যাচে এই জিনিসটা আমরা দেখতেছি না, হয়তোবা পরবর্তীতে এটা আমরা ডিভিশন ম্যাচে দেখতে পাবো, যেভাবে আমরা স্মার্ট অ্যাসিস্টটা পাইছিলাম। তো অনেকের কিন্তু এটা অন করা থাকবে, সো যাদের লাগবে তারা চাইলে অন করে রাখতে পারেন। সো এটা অন করার জন্য আপনাদের ফার্স্ট অফ অল সেটিংয়ে চলে যেতে হবে, এবং তারপর গেম যেটা সেটিংস আছে ওইখানে চাইলে আপনারা জিনিসটা নিচে পাই যাবেন। সিম্পলি বাটনটা দ্বারা আপনারা এটা মানে এনেবল করতে পারবেন। তো এখন দেখাই এটা ইন গেমের মধ্যে কিভাবে কাজ করে। সো এটা কিন্তু স্মার্ট অ্যাসিস্টের মতো না। সো এটা কিন্তু একটা বাটন যেটা উপরে দেখছেন ওইটা অন, এটাতে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আপনারা হয়তোবা গেম প্লেতে অটোমেটিকলি গেমটা কন্ট্রোল হবে, এবং সাথে সাথে আপনিও চাইলে কন্ট্রোল রাখতে পারেন গেমে। এবং এটা যদি অফ রাখেন তাহলে আপনাদের এই জিনিসটা কাজ করবে না। তবে এখানে মজার বিষয় হচ্ছে এটা যদি অনও রাখেন তাহলে আপনারা চাইলে গেমটা নিজেও কন্ট্রোল করতে পারবেন একসাথে। এবং এর সাথে হচ্ছে আপনারা নতুন যে কিছু ফিচার দেখতে পাবেন ডিভিশন ম্যাচে বা নর্মাল ম্যাচে, ম্যানেজার অ্যাডভাইস দিব আপনাদের কী কী করতে হবে না করতে হবে এগুলা। এবং যেটা আমাদের এআই ম্যাচ আছে, সো অনেকে কিন্তু আমরা হাইরা যেতাম এআই ম্যাচটা, সো তারপর আবার রিস্টার্ট করতে হইতো আমাদের গেমটা শুরু থেকে। সো এটা কিন্তু এখানে দিয়ে দিছে বাটনটা, অ্যান্ড এটা খুব সুন্দর একটা জিনিস দিছে কোনামি। তো আজকের আপডেটে মোটামুটি এই জিনিসটা আমার একটু বেশি ভালো লাগছে আর কি। তো যদি আমার পার্সোনাল ওপিনিয়ন জিজ্ঞেস করেন তাইলে অতটাও যেটা দিছে আর কি, তো এটা আবার আমাদের জন্য মোটামুটি ঠিক আছে। এটা এআই ম্যাচে ততটা আমাদের জন্য কাজের না, কারণ তেমন একটা লাগে না এআই ম্যাচ, বাট ডিভিশনে যদি অ্যাড হইতো জিনিসটা তাইলে আমাদের জন্য আর একটু ভালো হইতো আর কি। কারণ আমরা অনেকে আছি যাদের নেট টেট প্রবলেম করে, সো তারা চাইলে মনে করেন যে একটুর জন্য হচ্ছে এআই গেমটা কন্ট্রোল করলো, এই টাইপের আর কি। তো কুল মিলাই মোটামুটি একটা ভালো আপডেট ছিল। যাই হোক, I hope আমি সবগুলা ডাউট আপনাদের ক্লিয়ার করতে পারছি এই জিনিস নিয়ে। এবং এর পাশাপাশি আরও টুকটাক ছোটোখাটো আপডেটও ছিল, আর যেগুলো হইতাছে আপনার ফরফিট করানো এই যে এএমএচ থেকে, সো বিভিন্ন ধরনের ছোটোখাটো যেগুলো কোনামি ইমপ্রুভ করছে আর কি। ওকে, তো এটাই ছিল আজকের ভিডিও। I hope আপনারা সব কিছু বুঝতে পারছেন, অ্যান্ড যদি কোনো কিছু ডাউট থাকে সো আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, এটা আমি ক্লিয়ার করার চেষ্টা করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।